হাই, তো পুজো তো চলেই এলো, কেমন আছো সবাই? I hope সকলে অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আর মাত্র হাতে গোনা কটা দিন মা আসতে, তো পুজোর আগে সবাই চায় নিজেকে খুব সুন্দর পরিপাটি করতে। তার জন্য অনেকে কিন্তু পার্লারে গিয়ে গাদা গাদা টাকা খরচ করে আসছে। তো আমি মনে করি সেগুলোর কোনো প্রয়োজনীয়তা নেই, জানো। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটা জেল্লাদার ত্বক পেতেই পারি। ঘরে থাকা উপকরণগুলো কি সেগুলোই কিন্তু আমি এই ভিডিওতে তোমাদের বলে দেবো। তো দেখতেই পেলে আমি এখানে নিয়ে নিয়েছি দুই চামচ মতো, ছোটো চামচে দুই চামচ মতো চালের গুঁড়ো, আর তাতে নিয়ে নিয়েছি দুই চামচ মতো টক দই। আর ঘনত্বটা ঠিক এইরকম পর্যায়ে মিশিয়ে নিতে হবে। তারপর এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের এই ফেসে, মানে গোটা ফেসটাই আমি ভালো করে অ্যাপ্লাই করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমরা সবাই জানি টক দই আছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বলতা বৃদ্ধিতে খুব দ্রুত সাহায্য করবে। আর তাছাড়া আমাদের ত্বকের যে টান টান ভাব না, সেটাও কিন্তু ধরে রাখতে অনেক সাহায্য করে। যাদের ত্বকে দেখবে অনেক অ্যাকনের সমস্যা থাকে বা দাগ হয়ে থাকে, কালো ছোপ ছোপ হয়ে থাকে, সেগুলোতেও দ্রুত খুব ফলাফল পাওয়া যায়। তোমরা এটা সপ্তাহে দুদিন ইউজ করে দেখতে পারো,
তার রেজাল্ট কিন্তু তোমরা নিজেরাই দেখতে পারবে।
আর টক দইয়ের সাথে যদি একটু লেবুর রস মিশিয়ে সেটাকে ভালো করে মিক্সড করে ফেসে অ্যাপ্লাই করো, সেটা কিন্তু ক্লিনজার হিসাবেও ভালো খুব কাজ করে।
সেটা কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দিয়ে শেয়ার করিনি, তো তোমরা যদি চাও আমি কোনো এক ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের শেয়ার করার চেষ্টা করব।
অনেকে ড্রেসিং টেবিল দেখলে দেখা যায় তাদের ড্রেসিং টেবিলে অনেক নামি দামি প্রোডাক্টে ভর্তি, তারা অবশ্যই সেগুলো ইউজ করে, কিন্তু আমার মনে হয় প্রাকৃতিকভাবে আমি যেটা পাবো তার থেকে বেটার আমি কোনো কিছুতেই পাবো না। তো আমার ভালো করে এদিক ওদিক সুন্দর করে স্ক্রাবিং করা হয়ে গিয়েছে। এবার আমি ফেসটাকে ক্লিন করে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখো প্রথমে আমার ফেসটা কেমন ছিল আর এখন ফেসটা কেমন লাগছে। আর আরেকটা কথা তোমাদের বলে দিই, আমার এই যে চোখটা দেখতে পাচ্ছ লাল হয়ে আছে, সেটা তোমরা পুরোটাই ইগনোর করো, ঠিক আছে? মানে আমারও খুব বাজে লাগছে যে আমি এই অবস্থায় ভিডিও করছি তোমাদের সামনে, চোখে আমার একটু ধুলোবালি পড়ে জাস্ট এইরকম অবস্থা হয়েছে। তো সেটা আমার একদিনের মধ্যে কমে গিয়েছিল। তো চলো এবার স্ক্রাবিং তো হলো, এবার তো চাই ফেসের জন্য একটা সুন্দর প্যাক। তো তার জন্য কী কী প্রয়োজন সেগুলো চলো তোমাদেরকে বলে দিই। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম দেখো কিছুটা পরিমাণ বেসন, ঠিক আছে, ঠিক দু থেকে তিন চামচ মতো বেসন নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আমি দেখো তিন চামচ মতো টক দই, আর দিয়ে দিয়েছিলাম এক চামচ মতো হলুদ। যুগ যুগ ধরে রূপচর্চায় বেসনের ব্যবহার হয়ে আসছে, তাই পুজোর আগে আমাদের সুন্দর ত্বক পেতে বেসনের ওপর ভরসা রাখাই যেতে পারে, তাই না? এমন অনেকেই আছো যারা ব্রণ, অ্যাকনে, বিভিন্ন ধরনের দাগ ছোপ বা কোনো আঘাতজনিত কারণে দাগ ছোপের জন্য স্পট পড়ে আছে, এইসব সমস্যায় ভুগছো। আমি বলবো তারা যদি পারো অন্তত সপ্তাহে দুইবার যদি এটা ইউজ করতে পারো, তারা কিন্তু অনেক বেনিফিট পেতে পারো। কারণ হলুদে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিন্তু আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে অনেকটাই। আর তাছাড়া টক দই সম্পর্কে তো আমি বলেই দিলাম। আর তোমাদের ত্বকে যদি লেবুটা মানে শ্যুট করে বা নিতে পারে, তবে তোমরা লেবু দিয়েও কিন্তু কোনো রেমেডি ট্রাই করতেই পারো। এবার এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে কেন শ্যুট করার কথা বললো। অনেকের স্কিন থাকে সেন্সিটিভ, যেখানে লেবুটা দিলে অনেকের অনেক সমস্যা হতে পারে। সেই জন্য বললাম যাদের স্কিনে মানে শ্যুট করবে শুধুমাত্র তারা ইউজ করতে পারো, ঠিক আছে? যাদের স্কিনটা ঠিকঠাক আছে, যাদের সেন্সিটিভ স্কিন না, তারা ইউজ করতে পারো। তো দেখতেই পেলে আমি ফেস প্যাকটা রেখে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম, তারপর ফেসটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে এসেছি। আর দেখে নাও আমার স্কিনটা কতটা ক্লিন হয়েছে, আর আমার নিজের থেকেও না অনেকটা হালকা হালকা লাগছে, মনে হচ্ছে অনেক কিছু মুখের মধ্যে থেকে বেরিয়ে গেল। আশা করছি আমার এই ভিডিওটা পুজোর আগে অনেকের অনেক সাহায্য করবে। তো কি ভাবছো, আর কিন্তু বেশি দেরি নেই পুজো আসতে,
তাই ঝটপট একবার ট্রাই করে দেখতেই পারো। নিজের ত্বককে সুন্দর আর সতেজ রাখতে এই রেমেডিটা একবার ট্রাই করা যেতেই পারে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই।